আকাশে একটা জিনিস খুবই ভয়ঙ্কর এবং সেটা হচ্ছে আইস। আপনার প্লেনের মধ্যে যে কোনো সময় আইস জমে যেতে পারে based on the weather condition. এবং যখন আমরা মাটি থেকে আস্তে আস্তে উপরে যাই, আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার কমতে থাকে। নর্মালি পার এক হাজার ফিটে দুই ডিগ্রি সেলসিয়াস করে কমে অন অ্যান অ্যাভারেজ। এখন আমরা যে aircraft এর মধ্যে আছি এটা হচ্ছে Cessna one seven two এবং দেখতে পাচ্ছি একটা বিউটিফুল aircraft সামনে দিয়ে যাচ্ছে। এই aircraft এর মধ্যে যাতে icing কন্ডিশন না হয়, নর্মালি icing কন্ডিশনটা হতে পারে হচ্ছে ইঞ্জিনের যে কার্বোরেটর সেকশনটা আছে ওই কার্বোরেটর সেকশনের মধ্যে, এবং যাতে icing কন্ডিশন না হয় সেখানে এখানে একটা কার্বোরেটর হিট ইউজ করা হয়। এবং কার্বোরেটর হিটের বাটনটা হচ্ছে ঠিক এই জায়গায়। এটা এখন বন্ধ অবস্থায় আছে, আমি যদি টেনে বের করি তাহলে এটা হচ্ছে টার্ন অন হবে। এবং এই কার্বোরেটর হিট দিয়ে যেটা করা হয় যে ইঞ্জিনের মধ্যে যে বাতাস যাওয়ার যে রাস্তাটা, কার্বোরেটর হচ্ছে বেসিক্যালি ফুয়েল এবং হচ্ছে এয়ার, এটা মিক্স করে, প্রপার পরিমাণে বাতাস এবং প্রপার পরিমাণে ফুয়েল পায়। তো ওই জায়গাটা অনেক সময় বাতাসের ফ্লোয়ের কারণে তাড়াতাড়ি icing কন্ডিশন হয়ে যেতে পারে এবং সেই icing কন্ডিশন থেকে মুক্তি পাওয়ার জন্য যখন আমরা ইঞ্জিনের আরপিএম বা ইঞ্জিনের পাওয়ার যখন কমিয়ে রাখি, তো এখন এটা হচ্ছে একবারে আইডল অবস্থায় আছে, মানে এখন কোনো পাওয়ার দেওয়া নেই, তো যদিও aircraft এখন বন্ধ। সো ইঞ্জিনের পাওয়ার যখন আইডল অবস্থায় থাকে তখন বা কম থাকে এবং আমরা যদি ফ্লাইং অবস্থায় থাকি, সো আইডল অবস্থায় কিন্তু ফ্লাই করা যায়, তো আমরা যদি ফ্লাইং অবস্থায় থাকি সেক্ষেত্রে এই কার্বোরেটর হিটটা টেনে এটাকে অন করতে হবে। এবং ওই অবস্থায় অন করার কারণ হচ্ছে যেহেতু ইঞ্জিনের পাওয়ার এখন কম বা ইঞ্জিন এখন আইডল অবস্থায় আছে, মানে যেমন গাড়ি স্টার্ট দেওয়ার পরে যে অবস্থাটায় থাকে না চালানো ছাড়া, ওইটাকে আমরা আইডল বলি, তো প্লেনের ক্ষেত্রেও তাই। সো যখন আইডল অবস্থায় থাকে তখন হচ্ছে কার্ব হিটটা হচ্ছে অন করতে হবে। কার্ব হিট যদি অন না করা হয় there is a chance যে icing বিল্ড আপ হতে পারে এবং icing বিল্ড আপ হলে it can be very dangerous. So carb heat, that button is very important to work with.